হ্যালো ফ্রেন্ডস, আমি রিঙ্কু চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ শেয়ার করতে তোমাদের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর এত এত ভালোবাসা। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে ডেকোরেশন, তোমরা বুঝেই নিয়েছো, হ্যাঁ সারার ছোট্ট করে বার্থডে সেলিব্রেশন হচ্ছে। কেননা সারার ফোরটিন জুলাই বার্থডে ছিল, সারার তো এক্সাম চলছিল, ইউনিট টেস্ট, ওই জন্য তখন করতে পারিনি। সরি ইউনিট টেস্ট না, ক্লাস টেস্ট চলছিল, তো ওই জন্যই সারার বার্থডেটা একটু লেট করে সেলিব্রেশন হচ্ছে। আর এইদিকে সারাকে সারার মিমি হেয়ার স্টাইলটা করে দিচ্ছে। আর দেখো সারাকে একটা সারপ্রাইজ দেওয়া হয়েছে, সারা জানেই না সারাকে কি সারপ্রাইজ দেওয়া হচ্ছে। এই যে সারার হেরিটেজে যখন পড়তো পিপেটারিতে সারার চিত্রা ম্যাম ক্লাস মিস্ট্রেস, তো সারাকে ভীষণ ভালোবাসে আর সারাও খুব ভালোবাসে। সারা এই চিত্রা ম্যাম আর মুনমুন ম্যাম দুজনেই ভীষণ ফেভারিট, দুজনকেই ভীষণ ভালোবাসে। তো এটা সারাকে সারপ্রাইজ দেওয়া হয়েছিল, কারণ সারা জানে মুনমুন ম্যাম আসবেই, আর চিত্রা ম্যাম যে আসবে ও ভাবতেই পারিনি। তো এটা সারার কাছে বিরাট সারপ্রাইজ। আর তারপরে আবারও সারপ্রাইজ যে রমা আন্টি ওর পছন্দের বারবি কেক নিজে হাতে রমা আন্টি বানিয়ে এনেছিল, এটাও সারা জানতো না। সারা ভীষণ হ্যাপি, একে তো তো বারবি কেক, তারপরে ওর ড্রেসের সাথে ম্যাচিং, তো খুব সারপ্রাইজ হয়েছিল, সারা ভীষণ হ্যাপি। তো সেটাই রমা আন্টিকে বলছে। তো সারা পরপর দুটো সারপ্রাইজ পেয়ে গেল। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আরও ঝলক আছে, স্কিপ করো না, ভিডিওটা পুরো তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আরও সারপ্রাইজ আছে। আর এইদিকে দেখো কেক রেডি হয়ে গেছে, আর দিশানাও চলে এসছে, চই বসে আছে, রমা সবাই মোটামুটি চলে এসছে, খালি ওর জেঠু জেম্মারা তখনও আসেনি, আর মুনমুন ম্যাম আসতে পারেনি, ম্যামের একটা কাজ পড়ে গেছিলো, তো ম্যাম ওই জন্য বললো পরে আসবো। তো মোটামুটি সবাই চলে এসছে। তো চলো কেকটা কেটে নিই, কেকটা কাটার পালা। আর তোমরাও ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর এই ঘরে সবাই বসে তখন একটু আড্ডা দিচ্ছিল, যেটা হয় অনেক দিন পর আবার একসাথে দেখা। আর এইদিকে সব রেডি হয়ে গেছে। হ্যাঁ, প্রতিমারা তখনও আসতে পারেনি, কিন্তু অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, পৌনে নটা এরকম বেজে গেছিলো আর কি। তো বাচ্চারাও আর তর সইছে না কখন কেকটা কাটবে। তো চলো ওদের কেকটা কাটিয়ে দিই, মানে কেকটা কেটে নিক আর কি সারা। আর এই যে সবাই ওরা ঘরে ছিল, অ্যাকচুয়ালি বৃষ্টি হলেও একটা যেন কেমন ভ্যাপসা একটা গরম আছে, তো ওই জন্য ওই ঘরে সবাই ছিল, ও ঘরে এসি চলছিল আর কি। তো সবাই এই যে বেরোচ্ছে, তো চলো কেকটা কেটে নিক সারা। তো কেকটা কাটা হয়ে গেছে সারার, আর সারা তার বন্ধুদের কেকটা খাইয়ে দিচ্ছে। আর এই দেখো আমরা সবাই মোটামুটি আছি। হ্যাঁ, তখন খালি প্রতিমারা আর ওর অটু জেম্মারা তখনও আসতে পারিনি, ওরা রাস্তায় ছিল, আসছে। কিন্তু কেকটা কেটেই ফেলতে হলো, কারণ ওই যে বললাম রাত হয়ে যাচ্ছিলো, আর বাচ্চারাও কখন কেক কাটবে কখন কেক খাবে, মানে যেটা হয় আর কি, তো সেটাই ওই জন্য কেকটা কাটা হয়ে গেল। আর এই যে দেখো, তো ভীষণ আনন্দ পেয়েছে, খুব আনন্দ করছিল সারা আর কি। আর অনেক দিন পর পেয়েছে বন্ধুদের সবাইকে, তো বাচ্চাদের তো এটাই আনন্দ। তো দেখো সারাকে কেমন লাগছে। এই যে পিঙ্ক ড্রেসটা পরে আছে পরীর, এটাও সারাকে সারপ্রাইজ দেওয়া হয়েছিল, তোমরা সেটা এফবিতে দেখতেই পেয়েছো। আর এই দেখো শ্রিয়া, সেই ছোট্ট শ্রিয়া কত বড় হয়ে গেছে, হট করেই যেন কত লম্বা হয়ে গেছে শ্রিয়া। তো আমি একটুখানি সবাইকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর হ্যাঁ, সারা এই ড্রেসটা সারারই পছন্দের, মানে ওর খুব ইচ্ছা ও এবারে পরি ড্রেস পরবে, পরে ওটা পরেই ও কেক কাটবে। আর কালার যেটা পিঙ্ক কালার ওই পছন্দ করেছিল। আর এই দিকে এই যে ম্যাম ওকে কেক খাইয়ে একটু কেক গালে নাকে মুখে একটু লাগিয়েও দিল। তো দুজনার এই যে অনেক দিন পর দেখা আর কি, তো কি বলবো, সারা ভীষণ ভীষণ খুশি। আর ম্যাম যে এসেছে তার জন্য আমরাও খুব খুশি, মানে ম্যাম আসবে ভাবতেই পারিনি। তো ম্যাম যে এসেছে, সারাকে এত ভালোবাসে, তো খুব ভালো লাগলো ম্যাম এসছে বলে। আর এই দিকে দেখো, এটাও সারার কাছে আর একটা সারপ্রাইজ, কেননা সারা চই আন্টি ঘড়ি দিয়েছে, সেটাও পিঙ্ক কালার, তো পুরো ম্যাচিং, মানে সব পিঙ্ক। তো এটাও সারার কাছে খুব সারপ্রাইজ, সারার খুব ভীষণ ভালো লেগেছে। তো সেটাই আর কি, সারার মিমি পরিয়ে দিচ্ছে সারাকে। তো আমাদের এই পিঙ্ক পরীকে কেমন লাগছে তোমরা অনেকেই কমেন্ট করেছো, অনেক অনেক ভালোবাসা দিয়েছো ফেসবুকে। তো সবাইকে জানাই সারার পক্ষ থেকে thank you so much, বড়োদেরকে জানাই সারার পক্ষ থেকে প্রণাম। তো তোমরা এইভাবেই সারাকে আশীর্বাদ করো। তারপরে দেখো সবার সাথে একটু কেক খাইয়ে দেওয়া আর কি, তো সেগুলো একটুখানি মুহূর্তগুলো, এই সুন্দর মুহূর্তগুলো একটু ক্যাপচার করা। এই যে Rama aunty, uncle, Piyali aunty, Anusmita, তো সবার সাথেই এই সুন্দর মুহূর্তগুলো একটু ক্যামেরাবন্দি করা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে ওর জেম্মা এসে গেছে, জেম্মা আর দাদাভাই, অভি দাদাভাই। তো জেম্মাও একটু কেক খাইয়ে দিল, অভি দাদাভাইও ছিল। তো চলো এই কেক কাট খাওয়ানোর আর কি পর্বটা চলছে, তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি, সবার সাথে পরিচয় করিয়ে দিই। তো এই দেখো দাদাভাইকে কেক খাইয়ে দিচ্ছে সারা, আর তখনও ওর অটু এসে পৌঁছায়নি, তো অটুও আসছে। তারপরেই দেখো এখানে ডিনারের পালা আর কি, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছে আর আমাদের বাড়িতে শালকিয়া, অনুস্মিতারাও যাবে, তো ফার্স্ট ব্যাচ ওই জন্য বসিয়ে দিয়েছি। এইদিকে ভাই তখন এলো, তো ওরা ওইদিকে ডিনার করছে আর এদিকে আমরা একটু ছবি তুললাম। এই যে প্রতিমা তখন এসছে, প্রতিমা, চই, এদিকে লাড্ডু, দিশানা সবার সাথে একটা দুটো সেলফি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে এই যে আমাদের একটা গ্রুপ ফটো, আর এই যে আমাদের গোপু সোনা। তো ব্লগটা কেমন লাগলো জানিও। Tata, bye bye.